হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Jubayer Ahmad official YouTube channel থেকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি খেলার ভিডিও নিয়ে। গ্রাম বাংলায় ছোটবেলায় অনেক খেলা করেছি, আগানে বাগানে, মেহগনি বাগানে হোক, দেখতে পাচ্ছেন কত বড় বাগান। এমন বাগানে অনেক খেলা করেছি, কিন্তু এই প্রজন্মে এসে যখন মোবাইল সেট হাতে হাতে চলে আসলো তখন খেলাধুলা দেখা যায় না বললেই চলে। তারপরেও আজকে হঠাৎ করে দেখতেছি বাগানে খেলা হইতেছে, তাই ভাবলাম খেলাটা ভিডিও করি, যেহেতু ছোটবেলায় এইসব খেলায় প্রচুর অভ্যস্ত ছিলাম। অনেকদিন খেলি নাই, আজকে খেলতেও আসছিলাম, তা বেশি শুকনো না মাঠ, তাই খেলতে পারলাম না।
বিল্ডিং অনেক পাকনা হয়ে গেছে সব ছেলেপেলে, থাবড়া দাঁত খুলে দেব। আমি আম্পায়ার আমার মানছি না।
গাইস, আপনারা তো জানেনই যে খেলার মধ্যে টুকটাক অনেক গন্ডগোলের শিকার হতে হয়। তো এখন বল মারা নিয়ে একটু ঝগড়া লেগে গেছে, আবার ঠিক হয়ে যাবে।
Wonderful shot four. গাছ হয়তো গাছ হয়তো গাছ। Wonderful shot four four four. Wonderful wonderful. Four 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 four. এ আমার দিকে করবে না। হ্যাঁ, বোলিং এর দিকে ফোর ফোর ফোর।
এক মিনিট, উইং ব্যাটিং ধরবো।
ব্যাটিং হয়, আমি দিকে করবো। ওয়ান বল। ভাগো না তুই ভাই, কি রে
মারবি
এবার কি মানে তুই কি দেখছি তা তো কেমনি ওটা দিতে কয় বল সব পাগল। ভাই আমরা দেখ দেখ কি
তিনবার এসে তুই দুইবার কেন?
এ আম্পায়ার, এ না আম্পায়ার না খারাপ।
ওই ক্যাচিং ছিল, এ খুব খারাপ। ওয়াইডে ওয়াইডে।
দুটো বল আনতে পারতে তাহলে যদি আমার মুখো।